মনে করো তুমি কেমিস্ট্রি কিছুই জানো না, তবুও সলভ করে দেবে number of atom, coordination number, packing fraction, A এবং আর এর রিলেশন। এই কোশ্চেনগুলোই পরীক্ষায় আসে, কোনো কেমিস্ট্রি না জানলেও সলভ করে দেবে। কী করে করবে দেখো, নাম্বার অফ অ্যাটম কী করে বার করবে, আমার টিক্সটা শোনো, তুমি এটাই 1 বসাবে সিম্পলের ক্ষেত্রে। বিসিসির ক্ষেত্রে কি ওয়ানের পরের সংখ্যাটা কত হয়, তার 2 হয়, তাই তো 2 বসালে। এফসিসির ক্ষেত্রে কি এই যে 2টা বসিয়েছো তাকে স্কোয়ার করে দাও, তার মানে কত হবে 4, তাহলে 1 2 4 হয়ে গেল। এবার কোঅর্ডিনেশন নাম্বার, কোঅর্ডিনেশন নাম্বার দেখো, এই যে আমরা সলিড স্টেট পড়ি সেখানে কি একটা লুডোর ছক্কার মতন দেখতে হয়, ছক্কা মানে কোঅর্ডিনেশন নাম্বার 6। বিসিসির ক্ষেত্রে কত, বিসিসির ক্ষেত্রে কোঅর্ডিনেশন নাম্বার হবে এই 6-এর সঙ্গে এই 2 যোগ করে দাও, 6 প্লাস 2 মানে কত হবে 8। আচ্ছা, এফসিসির ক্ষেত্রে কত হবে, এই যে 8 বেরিয়েছে, 8-এর সঙ্গে এই যে 4 আছে 4 যোগ করে দাও, দেখো 12। তাহলে দেখো খুব সহজেই বলে দিতে পারবে কার কত কোঅর্ডিনেশন নাম্বার, কার কত নাম্বার অফ অ্যাটম, শুধু এই টিক্সটা দিয়ে কোনো ফর্মুলা না জানলেও। এবার দেখো প্যাকিং ফ্র্যাকশন বার করবো, খুব সোজা জিনিস। দেখো কি করবে বলো তো, 100 লিখবে মাইনাস 100 বাই 2 করে দেবে, পারবে করতে? এটা কত করবে, 100 মাইনাস 100 বাই 3 করবে, 100 মাইনাস 100 বাই 4 করবে, 2 3 4, পারবো করতে? এটা দেখবে আমরা পাবো 52%-এর কাছাকাছি, কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয়ে থাকে 52.8%, মানে কাছাকাছি ভ্যালুটা পেলাম। আচ্ছা, এইটার ক্ষেত্রে ভ্যালুটা দেখবে তুমি ক্যালকুলেট করে দেখবে 66.7 পাচ্ছ এত পার্সেন্ট, অ্যাকচুয়ালি হয়ে থাকে 68%, প্রায় কাছাকাছি ভ্যালু পেলাম। আচ্ছা, এইটার ক্ষেত্রে তুমি ক্যালকুলেট করে দেখো 75% পাচ্ছ, অ্যাকচুয়ালি হয়ে থাকে 74%। ঠিক আছে, দেখো খুব কাছাকাছি ভ্যালুগুলো অ্যাচিভ করে ফেললাম। এরপর দেখো এ এবং আর এর রিলেশন, আর ইকুয়াল টু আমরা কি লিখব, ঠিক আছে, তো কি লিখবো দেখো, প্রথমে এটা √1 লিখলে, এটা √2 লিখলে, এটা √3 লিখলে, পারবে লিখতে? আচ্ছা, এ লিখে দাও, কারণ এর সঙ্গে রিলেশন করছি, পারবো? এবার নিচে এইটা লিখবো 2, কেন সিম্পল বাদ দিয়ে দেখো বাকি কটা পড়ে থাকছে দুটো, তাই 2 লিখেছি। এর পরেরটার ক্ষেত্রে কী করবে, এই 2টা যেটা লিখেছি তার স্কোয়ার করে দাও, মানে 4। তারপরেরটার ক্ষেত্রে কী হবে, যে 2টা লিখেছো তার স্কোয়ার করে দাও, মানে কত হবে 4। এটা হলো রিলেশন। আর পরেরটার ক্ষেত্রে কী হবে দেখো, পরেরটার ক্ষেত্রে এখানে দুটো আছে তো, আর প্লাস প্লাস আর মাইনাস, তাই তো, মানে তুমি এখানে যে ভ্যালুটা পেয়েছো তার সঙ্গে 2 মাল্টিপ্লাই করে দেবে, তার মানে √1 a by 2 into 2 multiply করে দাও, এটার সঙ্গে 2 মাল্টিপ্লাই করে দাও ইন্টু 2, এটার সঙ্গে 2 মাল্টিপ্লাই করে দাও, ঠিক আছে। এটা 4 ছিল, তার মানে এটা কি হচ্ছে, 2 2 কেটে গেলে কি হচ্ছে, শুধু শুধু এ পড়ে থাকছে, আর এটা 2 2 কেটে গেলে কি হচ্ছে √2 a by 2 পড়ে থাকছে, আর এটা √3 a by 2 পড়ে থাকছে। এটা হলো রিলেশন। তাহলে দেখো কোনো কেমিস্ট্রি না জানলে সলিড স্টেট কেমিস্ট্রি এই 5টা পয়েন্টের উপর যদি পরীক্ষায় কোশ্চেন দিয়ে থাকে খুব সহজেই সলভ করে দিতে পারবো। ধন্যবাদ।